অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারা যাবে। একদম মুচমুচে দোকানের মতো বিস্কুটগুলো খেতে। আমি আপনাদেরকে বিস্কুটগুলো ভেঙে দেখাচ্ছি কেমন মুচমুচে হয়েছে। দেখুন খুব সুন্দর মুচমুচে হয়েছে, একদম দোকানের মতো। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে বিস্কুটগুলো। আপনারা এইভাবে বানিয়ে খাবেন। আর ভিডিওটি দয়া করে দেখবেন আর লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি টিপে দিবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনার আসসালামু আলাইকুম, kamruns kitchen-এ সবাইকে স্বাগত। এখানে আমি নিয়ে নিলাম ঘি, হাফ কাপ মতো ঘি নিয়ে নেব। হাফ কাপ মতো নিয়ে নেব সাদা তেল। আপনারা চাইলে সাদা তেল কিংবা ঘি যে কোনো একটা দিয়েও করতে পারেন। আমি দুই রকমের মিশিয়ে নিলাম। আমি বলে ঘি আর তেলটা ঢেলে নিয়েছি। এবার এখানে আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি। চিনিটা গুঁড়ো করে দিলেই বেশি ভালো হবে। আমি 1 কাপ চিনি নিয়েছি, চিনির গুঁড়ো। 1 চিমটে দিয়ে দেবো লবণ। আমি লবণ, ঘি, চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে একটা চালনি নিয়েছি, চালনিতে দিয়ে দেবো ময়দা। আমি 2 কাপ মতো ময়দা দিয়ে দিলাম। বেকিং পাউডার। ময়দাটাকে এভাবে চেলে নিলে একটু বেশি ভালো হবে। এই যে ছোট ছোট দানাগুলো থাকে সেগুলো গলে যাবে। এবার ময়দাটাকে ভালো করে মেখে নিব। এখানে চিনি, ঘি, তেলে 2 কাপ দিয়েছি আর ময়দাও আমি 2 কাপ দিয়ে দিলাম। 2 কাপ ময়দাতেই হয়ে যাবে। আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। হাত দিয়ে ভালো করে মেখে নেব। ময়দাটা আমার মাখানো হয়ে গেছে। আপনারা যদি মিষ্টি কম খেতে চান তাহলে 1 কাপ তেলের সঙ্গে হাফ কাপ মতো চিনির গুঁড়ো দিবেন, তাহলে মিষ্টিটা ঠিকঠাক হবে, নাহলে একটু মিষ্টি বেশি হয়ে যাবে। আর যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে 1 কাপ ময়দা আর 1 কাপ চিনি দিয়ে দিবেন, 1 কাপ তেল আর 1 কাপ চিনি।
আমি এখানে একটু ময়দার ডো নিয়েছি, এইভাবে বানিয়ে নেব বিস্কুটগুলো। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বা বড় তৈরি করে নিতে পারেন। এটা একটু হাতের তালুতে নিয়ে এইভাবে করে নেব। আমি সবগুলো একইভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন, তৈরি করাটা খুব সহজ, একদম কঠিন না, যে কেউ এভাবে বানিয়ে নিতে পারবে। একটু ফাঁকা করে রাখলাম। এবার আমি চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নেব। ফুটোটা না করলেও হবে, কিন্তু দেখতে ভালো লাগবে বলে করছি। আমি একটা কাঁটা চামচ নিয়েছি, আপনারা চাইলে কাঠি দিয়েও করতে পারেন। আমি সামান্য একটু তিল নিয়েছি, আমি সাদা তিল ছড়িয়ে দেবো। খেতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, সেজন্য একটু তিল দিয়ে দিলাম। এগুলো একটু আমি আঙ্গুল দিয়ে চেপে দিচ্ছি, নাহলে উঠে যাবে। আর তিলগুলো যখন ভাজা হবে মুখে পড়লে খেতে বেশ ভালো লাগবে। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম করে নিয়েছি। এবার থালাটা দিয়ে দেবো। কড়াইয়ের তলায় কিছু দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট মতো অপেক্ষা করব। আমি 15 মিনিট পরে তুলে নিলাম। তো এখন আমার এটা হয়নি, আমি একটু এটাকে ধরে উল্টিয়ে দেবো, তাহলে এই সাইডটাও খুব সুন্দর একটা কালার আসবে। খুব সাবধানে এটা ধরে উল্টে দিতে হবে। কড়াইয়ে আমি উল্টে দিলাম।
এবার 5 মিনিট মতো রেখে দেবো এইভাবে। বিস্কুটগুলো দেখুন হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, দোকানের থেকে কোনো অংশে কম নয়। এই যে তলাটা দেখুন, এ পিঠটা উল্টে দিয়েছিলাম তাই এরকম খয়েরি খয়েরি হয়েছে। আর এই থালাটা আমি উল্টাইনি, আপনারা চাইলে যেটা ইচ্ছে সেটাই করতে পারেন। এই যে তলাটা দেখুন খুব সুন্দর হয়েছে। আর বিস্কুটগুলোর তোলাটাও খুব একটা কঠিন না, একটু এরকম করলেই উঠে পড়ছে। খুব সুন্দর হয়েছে বিস্কুটগুলো দেখুন। আপনারা চাইলে এরকম সাদাও রাখতে পারেন, আবার এরকম ব্রাউনও করতে পারেন। আর বিস্কুটগুলোকে থালা থেকে উঠিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে বিস্কুটগুলো ভেঙে দেখাচ্ছি কেমন মুচমুচে হয়েছে। দেখুন খুব সুন্দর মুচমুচে হয়েছে, একদম দোকানের মতো। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে বিস্কুটগুলো। আপনারা এইভাবে বানিয়ে খাবেন। আর ভিডিওটি দয়া করে দেখবেন আর লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি টিপে দিবেন সবার আগে নোটিফিকেশান পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।